নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো এই যে দাদুরা এসে ঠাকুর রং করার জন্য, পূজা তো আর বেশি দিন নাই। এই যে দাদুরা সকালবেলা এসে রং করতে, তো এই যে রং করতেছে, সাদা রং দিতাছে ঠাকুরে।
ময়ূরের পিছনে কি বানান, দর্শনীয় বানান না, এই জিনিস গেছে।
হুম।
কাকা পার করবো কেরা?
ওই যে বাড়ি এই যে আপনি কই যে তোমার বাড়ি, ওই বাড়ির মানুষ ওই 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 ছুটাই গেছাল। চাষি থাকে ওই তাহলে এই জানি তোমরা পাবো কাছে তখন ডাকলাম, উত্তর নষ্ট দেয় না।
শুনোস না,
আরে আমরা তো ওই যে অন্য কামের লোক তো, আমরা তো ওই যে আমরা জানি নেমনে করবে করে দেয় মানুষ তো
আমার পরিচিত সব একই মুসলমানের ডেকে ওরা।
মুসলমানের নাকি আমার পাড়ার কথা কইলে দিয়ে দেবো।
হ্যাঁ, তারা চিনে এমনি আমার দোকান থেকে মাল আনে।
আমাকে এমনিও চিনে তারা।
হ্যাঁ, হিসেবে দিলে তারপর আগে র্যাঙ্কে দেবে।
দাদু গো কি আরো কোনখানে কাজ আছে নাকি? কাজ আছে?
হুম।
কই আরো কোনখানে রং করবেন?
হুম।
বাইরে দেবে সরব
নিচে যাবেন সে বাতাস খালি। হ, লাইট দিছে তো।
দেখবো কাম করবো এই বাকি দিয়ে কাম আছে মেলা কাম না করে তো তাছাড়াই করা
তো এই যে সাদা রং করা কমপ্লিট। তো অনেক আবার হলুদ কালারের রং করতেছে, গায়ের রং।
মাই রাখতে পারে। আচ্ছা, ওই যে
এই পাশে রং করা রং গুলতাছে।
প্লাস্টিকের দেখা, ওই যে স্টিকার পাওয়া যায় না, ওই যে ঠাকুরের স্টিকার, স্টিকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কনে পাওয়া যাবে?
হুম।
আমি যে ব্যাংকের মধ্যে রাখি দিই ওই যে সামনে।
কি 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 সংবাদ প্রচার করবেন তো?
ব্যবস্থা সবই ওই কার্তিক বাজার ঘরে যাবে।
মানে বৃষ্টি মিষ্টি যেন নষ্ট না হয়।
আর সবই সবই পাইবে আগে।
আছে সবই।
কার্তিক বাজার ঘরে যেখানে পাইব।
তুমি দেখে নেবে না, এক বছর থাকুক গ্যারান্টি।
রং।
ধুলা বালি খালি কাপড় লেগে যাবে। ধুলা পড়লে সমস্যা নেই, ফু দিলেই পরিষ্কার।
না, চান্দাটা না মু।
হ্যাঁ।
চান্দাটা না আনবো।
রং রং করলে কালকে একটা এসি করে হেয়ে হয়ে ফেলে
মুসুরি দিয়ে ঢেকে লাগবে।
ঢেকে ঢুকে ছেড়ে দিবে পরিষ্কার।
না, এই যে মুসুরিটা ঢেকে তুমি ঢেকে থুয়ে তারপরে দোলা কত ঘরটা দোলা বাঁধবো, এইটা আর অন্য।
ওই দেখে হলুদ দেওয়া হবে। কাপড় দাগে নিচে দাগটা তার উপরে উঠে।
20 টাকা পাইছ? যাও নিয়ে হ। কাকা, পূজা তো তেলে হাই বললো।
পূজা হ্যাঁ বললো না, কারণে তোমার মা বাপের এখন কও।
ও আই বনি।
হ্যাঁ?
এই বনি।
কবে গো?
ঠাকুরের রং হুকে।
ঠাকুর রং দিবেন, স্যার দিবেন সে।
এই বনি। বার্তা পাঠান।
তারপরে একজন নাও যাই, কবে নিয়ে যাবো তাহলে?
নিমন্ত্রণ করবার?
হ্যাঁ।
ও, নয়েননি? বিকেল করে যায় একদিন।
হ্যাঁ, বিকাল।
মায়েরও থাকবার কমনি বাড়িতে। তো এই যে দাদুরা রং করতেছে, তো আবার পরে দেখামুনি আমাদের ঠাকুর রং করা কেমন হইল।
এরা পরস্পর হবে গরম নাই তো।
না, পরস্ত আছে আলাদাই।
ওটি আবার পরে নিয়ে আইবো, আবার তো মির্জাপুর যাইবো।
হ্যাঁ, তো দোকান বনি।
হ্যাঁ, এখন অহন তো আর লাগবো না।
না, আলাদা আনবো। বলুন আলাদা, ওখানকার আলাদা।
ওটা পরস্পর হবে।
পরস্পর মধ্যে ওটা।
ওটা কোনো নাই।
দুই পাশে যে লক্ষ্মী আর সরস্বতী রং করা হয়ে গেছে। এখন শুধু গয়না, গয়নার কালার করব। মায়ের এই যে শাড়ি রং করতেছে, এবার কমলা কালার না? সুন্দর হইতাছে রং করা। হ্যাঁ, না, ভালো হইতাছে।
কেউ যে একটা কালারের কিছু ডাকবে না।
না।
সাদা তুমি এই তো।
সাদা হলে হতার সাদা দেখো তো।
উপর দিয়ে আবার রং করবো না, ওই যে দুর্গা মায়ের।
হ্যাঁ, উপরে রং দেন কই পথ দিও না শুনি 6-7 বছরে ওই সাদা রং দিছে 2 ফুট, এটা দিছে 2 ফুট, আমার আঠা পড়বো 2 ফুট, তারপর বান্নি করবো 7-8 বছর।
ওই যে সাদা তুমি এই যে ওই যে আছে। এই
অবনি পূজা তো হ্যাঁ পড়লো, নাচ শিখবি না?
কি? ওরা আমার মা এলো ভিডিও করার শুনে না, দুর্গার গান জাল মানছে দুর্গা পূজা।
নে সে তো পূজা হাই পড়ছে। সাই করবি না পূজার মধ্যে, নাচবি না, আলতি দিবি না, নাচ শিখছত?
না শিখমু।
কবে পূজা না হ্যাঁ পড়ছে?
ডান্স প্র্যাকটিস করাইবে তুমি?
করাম নে। আর তুমি তো ধূপটি দিয়ে আলতি দিবে না?
I am not.
তোমার তুমি নট
মানে নো।
মানে নাচবো না
কেন কইছে? কেন কইছে আমি নাচবো না?
নে।
মা এলো আমার
পূজা আসার আগে আনন্দ, এই যে ঠাকুর বানাইলো, তারপরে রং করতাছে, দেখতাছি ভাল লাগতাছে। আবার পূজা এলেই পূজা চলে যাইব, তখন খারাপ লাগে। পূজা আসার আগে আনন্দ, তাই না কাকি?
জানলা জল খাও।
কই ঠাকুর বানাইলো, রং করলো, দেখবানছি করবানছি, পূজার আগে আনন্দ। পূজা গেলে গা, পূজা এলে আর ভাল লাগে না, পূজা যায় গা।
দে
ভালো
না কই তো দিলি করে নে।
আর না দেন মানে দেন
দশ আলি।
তোর পিছিয়ে গেছে তাও কয়দিন হবে?
জরির পরে দিন নিয়ে যাইব। রাধা অষ্টমী কবে গেল? এর কারণে
মনে করছে হঠাৎ ই করবার ভালোই করে তাহলে ভালো শোনা বাঁচলে বলে কইছি নাকি।
মোবাইল কো মামির কাছে।
নিমন্ত্রণ নাই তাই কি যাচ্ছে? নিমন্ত্রণ।
তাই কইছে আবার তোমাকে নিমন্ত্রণ করছে না তোমাকে।
কালার কালার কি কালার?
কি কালার দিয়ে দাও ওই যে বসে। হ্যাঁ,
তো এই যে পাশে আবার ঘাম ঘাম নাই দি বানাইব।
সাবুদানা ডাল দিচ্ছি।
তোমার মায়ের ফের কো
কালার কালার কি কালার?
সাগুদানা জাল দিতাছে,
তাইলে এখন বাড়ি একটু রং দিয়ে দেন গেত না, ঠাকুর রং করে বাড়াইছে
নিমন্ত্রণ করেন খালি।
ওই যে ওটা ঠিক আছে, এই যে ওটা ঠিক আছে।
ওই দিছে সাগু, আমার খালি জল দেখাল গুট পানছে, পরে দিব।
কি
এই যে এত ভিজাইছে নে।
না
ওটা ব্যাগ আরো লাগবো, ভিতরে গেছে গা। সরস্বতী না লক্ষ্মী ওটা
না।
ওদের গেছে গা ভিতরে।
তো আমাগো বাড়িতে কিন্তু পূজার আনন্দ লেগে গেছে।
না সানি বাবু না
আর এখন শুধু মানে আত্মীয় স্বজন আর পালা নে নুপুর দি।
আম্মি কালার কালার কি কালার?
কই আমাগো বাড়িতে তো পূজার আনন্দ লেগে গেছে। আর মাত্র কয়দিন, আজকে যে রং করতে আইছে এটাই অনেক আমোদ ফুর্তি সবার মনে।
মা কালার কালার কি কালার? কালার। আর মামি কালার কালার কি কালার?
আমার
এই একটা কালার বেশ।
তো কালো কালার অনেক পছন্দ
ওই সালি উঠাইলো পরে তখন কিনতে সাতশো বান্দা না নিলো
নীল কালার আছে, এইটাই নাও।
রে। আচ্ছা
এই কাকারে কইছে খবর এমনি হইব না, না ওই অন্য
এবছর
ওই জাল হয়েছে দাদু দেখ পায় কয়
দারুণ লাগবো।
নারবান নয় নাই তো নয়
ভাত খাইতে নাড়া দে লাগবো।
নিচে তো হইছে।
নারবান নয় নাই। ঠাকুর জাল দেওয়া হয়ে গেছে, আর নাকি দেখেন কাকা।
ওইসেই তো।
এই যে এটা দিয়ে দেখেন কেন
দিয়ালে
আরো না বুঝো।
না বলো গাও খালি
আর রান্না বাড়ি নিয়ে কিচ্ছু না, খালি ছেঁকড়ে খাইবা, আর তো বেশি পাকে তে এর মধ্যে জাল জাল হইব না।
গ্যাস ইয়ার না গো এনে ঠাকুরে।
তো ওই পাশে হচ্ছে দাদুরা ঠাকুর রং করতেছে, প্রায় হয়ে গেছে মনে হয় রং করা না। আর এই যে পাশে আমরা আবার নিমন্ত্রণ খাইতে যাইতাছি সিঞ্জুরি, হঠাৎ করে নিমন্ত্রণ, হঠাৎ করে যাইতাছি। তো ভাবলাম একটু অনেকদিন পরে যাইতাছি, সবাই না, কাকি মা আমি আর নুপুর দি, এই চারজন আর কি যাবো, আর সাথে অবনী। তো একটু ভাবলাম আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, তো আপনারা দেখতে থাকেন। তো এই যে আমরা বের হইছি, নৌকা দিয়ে যাচ্ছি আমরা নিমন্ত্রণ খেতে।
আমার কাম না মহিলা ধরেন না না কে নাও কি করবা তুমি কোন সময় আইবে?
এখন তো জল চক দিয়ে আমাদের নৌকা দিয়ে, নৌকাতে যাম না, নৌকা দিয়ে পার হমু, ওই ভিতর দিয়ে যামু।
ও তাহলে আমি হয়ে যাই, আমি তো বুঝতে তারা পাই যাবে, পার করে দিবেন।
তুমি দেখে
ওরে
তাই দে তো হুকা বেসা।
নামিয়ে দিবি কনে?
ইয়ের বিয়ে রে, আমার বন্ধুর বিয়ে।
এই নামিয়ে দিবি কোন রে?
কার বিয়ে? মেয়ে কি করলি?
কি যে আর কি
মেজে জিগা এলো পোলাই কি করে, আপনি জিগান মেয়াই কি করে? মায়ের দুনিয়া রে।
এনে পার করে দিবি।
তে কোন না উঠে নিয়ে যায় না, কোন হেন দে কোন দে ইয়ে যান নাকি আমার
বাবা
আমি তো মনে করছি ও ইয়ে নামে দিবে, আর আমি তাই তাইলাম
আমি খাচ্ছি পার বেশ গো গাটে ফেলে।
আরাম করবো
আরে যে তুই মানে হ্যাঁ তুই এটা আগে যাবে না।
ইনে মেলা দূর রে,
মেলা দূর।
আগে জানলে আমি না রে এত দূর যাই না জানলাম তো। এই কে নৌকা মাথায় উঠবো
কোন দিকে তো সোজা।
তো তোমার নাম নেই যে হাতা মশাই।
চিনো অমনিবেশনে নাও
কিরে তুই কল বাজে বাজে দিলে কল জরিমানা দেন না, বাইকে গেলাম
না ওইটা নিয়ে যাবো গা।
বাজাইলে কল জরিমানা
বাজলো বাজছে।
দেও জরিমানা হন।
150 টাকা দি।
এই কথা শোনো না
150 টাকা বাজালি তুই কস কি রে?
মনা নড়িস নি দেখা সারাদিন বই
বই বই
মেয়ে গেছে নাও
আর একটু হইলে ভালো হয়।
ওই যে ওরে না তাহলে
ও ডারো
কোনটাই নামে না একই
আগে না একে একে নেমে নাও।
ওই বলো না।
না ওটা ভেঙ্গে
পার হবি কেমনে রে?
না সময় না দেখা যায় গেট গেট থামাইছে না এবারে ভাবি।
না
এটা গেট গাছ ভাবে রাখছে গেট না তিরিয়ে গেট থামিয়ে দিছে।
যাই যে বড় পুল পাড়ি দেন না বহন,
টাটা।
কলা গাছের ফুল না তা দুই দে জানতে দেখবো যে পারবা
তাও তো ওই যে উনি তো উনি জানো তুমি
ওনে কেক দিয়ে জান নাকবো।
কঠিন
এ মনে হয় তুমি না দাঁড়াও দিদার আগে যাবার দাও।
কি সুন্দর কারকল ধরে রয়েছে, জাংলা দিছে, জাংলার মধ্যে যে ধরে রয়েছে।
কিছু দর্শক বললাম
আর এই যে সবাই জায়গায় পুল পার হয়ে যাচ্ছে। কি হয় যে আর তোরা,
আর মারে না আমি দিলে মানাম জান কেমনে কত দূর না মেলা
কি বিপদ।
অনেক না থেকে ধরো কেমনে ধরো ধরো না না, তারপরে পারলাম যাব না।
আমি পারবো কেমন, আমি তো খালি দিছি।
ধরবি নাকি আর? ধর, সেরাং দে প্রথমে।
অবশেষে সবাই পার হইলো, কিন্তু আমি পার হইতে পারব নাকি না পারব জানি না। অবনি গেছত গা।
জমা দিলে পরে ওখানে না এরকম না রে করে। ঘোড়াটা হচ্ছে যে বাড়ি।
অনেক দিন পর ঘোড়া দেওয়া হলো না, অনেক দিন পর দেখলাম।
আমি দেখছি এর আগে একদিন মানতে না। হ্যাঁ, তাহলে একটা ফার্ম আছে, যে পাশে গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, আবার ঘোড়াও পালে আর মুরগির ফার্ম হ্যাঁ, একটাই ঘোড়া।
একটাই না, ওই যে ভিতরে গরু পালে। কেমন লাগে অবনি?
ভালো।
আমার ওই জায়গায় থেকে নৌকায় পার করতেছে, মানে নিমন্ত্রণ যে বাড়িতে।
কিন্তু ভালো গো, আমার গুন্দে জল বোঝাই যায় না, আর ইন্দে দেখা যায় ভালো রকম বর্ষা হয়ে গেছে।
আমগো দেশে জল নেই, আমগো দেশে। মাসি গো বাড়িতে রান্নার আয়োজন করছে। তো এই যে আমরা বসে পড়ছি খাওয়া দাওয়া করার জন্য। আমার পাশে অবনী বসছে। অবনী, কেমন লাগতেছে?
কি ভালো।
ভালো?
আসো তারা ডাকবেন তাহলে। শেষ দাপে ঠিক লাগাই।
আমরা খাওয়া দাওয়া করে নেই। অবনী শুরু করে দিছ?
না।
আয়োজন করছে পোলাও, বেগুনি, সয়াবিনের তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। খাও কেমন?
ভালো, খুব স্বাদ।
তো এই যে আমাকে সবারই খাওয়া দাওয়া শেষ, অবনীর আবার একটু বাকি আছিল, ওইটুকু খাইতেছে। আর এই যে মা আর কাকিরা একটু পান টান খাইলো। এখন আর কি ওই পাশে মাসির সাথে দেখা করে তারপরে বাড়িতে চলে যাবো। তো মাসির লগে কিছুক্ষণ কথা বললাম। তো সেই পাশে আবার রান্না বান্না হইতাছে, আর লোকজন খাওয়া দাওয়া করবো ওর জন্য। তো আমরা বাড়িতে চলে যাবো।
9টা, 10টা, 12টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
চুপ করে বসে থাকো।
এটা বান্দা ঠাকুরের দোষা।
আসলে পাড়ার এই উৎসবে না হওয়াটাই বড় কঠিন হইল, কষ্ট হলো বেশি এই পারাপার। শুকনার দিন হলে তো কোনো ব্যাপারই আছে আল্লাহ, কেরা কোথায় যে যাইতো আসতো কেউ জানতো না। নাও বেশি বেশি রাস্তা একটা পরিষ্কার হয়েছে না?
এর মধ্যে আমরা হবে তারপর মধ্যে তো হলে জল হবো না, ওই যে ব্রিজের নিচে তোমার তারপরে বিপদে পড়ুম না।
তো এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, এসে দেখি ফাইনাল লুক আমাগো দিদিমার। এই যে অনেক সুন্দর হয়েছে না? না সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে ঠাকুর রং করা।
ইসিরে বাবা,
বুইড়া কয়দিন পরে মরে যাবো, পয়সা থাকবো।
আমি দোয়া করি।